ইমানের তাগিদে, ইসলামের স্বার্থে, মুসলমানদের কালিমার স্বার্থে এই সিদ্ধাবাড়ির মেলাতে অংশগ্রহণ করবেন না। সাবধান। সিদ্ধাবাড়ির মেলাতে যদি আপনি গিয়ে ফলমূল কিনে দেন, আল্লাহর কসম আপনার ইমানে নোকসান আসবে, আপনার ইমান ধ্বংস হয়ে যাবে, আপনি আল্লাহর সঙ্গে শরীক করবেন। এরপরেও জানার পরেও যদি সিদ্ধাবাড়ি আপনার সন্তানের আশীর্বাদের জন্য ফলমূল নিয়ে যান, আর যাই হোক আপনি মুসলমান হতে পারেন না, মুসলমান হতে পারেন না মিয়া। নির্লজ্জ বেহায়া মুসলমান ছাড়া হিন্দুদের পূজা মণ্ডপে কেউ এইরকম ফলমূল কিনে দিতে পারে না। কি বলেন আপনারা, কথা ঠিক না বেঠিক? ওরা নির্লজ্জ বেহায়া মুসলমান, ওদের লজ্জা শরম কিচ্ছু নাই। এরা মুসলমান কিনা এটাও আমার সন্দেহ হয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন, পড়েন আমিন। এই সিদ্ধাবাড়ির মেলা থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। এই মেলার নামে সাধুদের বিভিন্ন আসর বয়। সিদ্ধাবাড়ির মেলায় আপনারা হয়তো জানেন ভালো করে, আমি যাই নাই, তবে আমি বিশ্বস্ত সূত্রে এই সব খবর রাখি। সাধুদের আসর বয় কিনা জোরে বলেন, সেখানে কি আসর হয় না? এবং যারা এই সমস্ত সাধুগিরি দেখায় ওদের কি এই যে শরীরটা কি পাক না না পাক? কয়দিন যে গোসল করে না তারও কোনো ঠিক নাই। তো তার হাতে আপনি কেমনে আশীর্বাদ নেন, কেমনে নেন মিয়া? আপনার তো লজ্জা থাকা উচিত। এজন্য মুসলমানের সন্তান হয়ে এই সিদ্ধাবাড়ির মেলাতে যাবেন না। প্রত্যেকটা মসজিদে আজকে এলান হচ্ছে সিদ্ধাবাড়ির মেলাকে বয়কট করতে হবে। আমাদের ওলামায়ে কেরামের পক্ষ থেকে এই যারা আসর বসে এটাকে বন্ধের দাবিতে যা টানজা না হয়, এইখানে যাতে এই না বসে, এজন্য প্রশাসনের কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে। তারা আশ্বস্ত করেছে যে এই বছর অন্তত পারবে না। এতে আপনারা খুশি না বেজার? মোহতারাম হাজিরিন মুক্ত এলাকা হইতো আমাদের দেশে আরো সুশৃঙ্খলা ফিরে আসতো। খায় আমরা স্পষ্টভাবে জানি, বলি, ওরা এটাকে মনে করে সিদ্ধি খায়।
আরে এলাকার মানুষ যায় বসে।
আচ্ছা শুনেন, এরকম যদি কারো কোনো তথ্য থাকে যে ওখানে গিয়ে আপনার শরীক হয়েছেন, আল্লাহর কসম আমার চাকরি যাউকার থাকুক, আমি আপনার বিরুদ্ধে মসজিদে স্পষ্ট ঘোষণা দিব, আপনি যদি মারা যান আমি থাকা অবস্থায় জানাজা পড়ব না। রাজি আছেন ইনশাআল্লাহ? গাব গাছের সাথে যে দাড়ি পাল্লা লটকানো আছে, এক পাল্লায় বাচ্চাকে দেয়, আরেক পাল্লায় ফলমূল দিয়ে, এরপরে সেখান থেকে ওই যার কাপড়টা না পাক, যার পুরো দেহটাই না পাক, ওই ব্যক্তির থেকে আশীর্বাদ নিচ্ছে। বলেন এর মতো বেহায়া মুসলমান আর একটা হতে পারে?
যেই সমস্ত মুসলমানরা হিন্দুদের পুরোহিতদের কাছ থেকে আশীর্বাদ নেয়, হিন্দুদের পুরোহিতদের কাছে তাদের সন্তানকে তুলে দেয়, যাদের পুরো দেহটা নাপাক, যাদের কাপড়গুলো নাপাক, যারা ঠিকমতো গোসল করে না, যাদেরকে দেখলেই বমি হয়, এই সমস্ত মুসলমানের সন্তানেরা তাদের নিষ্পাপ বাচ্চাগুলো দিয়ে আশীর্বাদ নেওয়ার চেষ্টা করে। আর যাই হোক, এগুলো প্রকৃত মুসলমান হতে পারে না, এরা নির্লজ্জ বেহায়া মুসলমান, ঠিক কিনা বলেন? বেহায়া মুসলমানেরা। আমার কথা স্পষ্ট, কারো গায়ে লাগলেও কিছু করার নাই, কারো মুখে বুকের উপর লাগলেও কিচ্ছু করার নাই। মুসলমান সন্তান এত বেহায়া হইল কেমনে, এত নির্লজ্জ হইল কেমনে? মুসলমান ওয়াজ মাহফিলের সময় মাহফিলে বসতে পারে না, আর হিন্দুদের পূজা মণ্ডপে গিয়া সেইখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে খুব ভালো লাগে। এই নিয়ে ইমান, এই ইমান নিয়ে আপনারা করবেন।